আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন।
ইউটিউবে গেলেই আপনারা বেশি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের নিয়ে আলোচনা কিন্তু ভিডিও দেখতে পাবেন। এখানে বলেছে যে যারা লক্ষ্মী ভাণ্ডার করেছেন তাদের নাকি টাকা এবার ডবল হবে, বা তার সঙ্গে নরেন্দ্র মোদীও নাকি টাকা দেবে। তো এটি সত্যি না মিথ্যা আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটিতেই জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তবে কি বাড়ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা? কত টাকা হচ্ছে এবার? সামনে এলো বড় খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা সমস্ত প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি শুরু হয় দু হাজার একুশ সালে। প্রকল্পের শুরুর প্রথম দিকে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হতো পশ্চিমবঙ্গের পঁচিশ বছর বয়সী মহিলাদের। প্রচুর জনপ্রিয়তা লাভ পাওয়াতে দু হাজার একুশ সালে এপ্রিল মাসে এই প্রকল্পের টাকা বৃদ্ধি ঘটে। এই প্রকল্পের টাকা বেড়ে বর্তমানে পশ্চিমবঙ্গের পঁচিশ বছর বয়সী সাধারণ শ্রেণীর মহিলাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে এবং যারা তপশালী জাতি এবং তপশালী যারা উপজাতি মহিলারা আছেন তাদেরকে কিন্তু প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে প্রদান করে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে আবারও নাকি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ছে। তিন থেকে পাঁচ বছরেরও বেশি সময় ধরে চলা এই প্রকল্প তৃণমূলের ভোট ব্যাংকেও বড় সড়ো সুবিধা করে দেয় বলেই অভিমত সকলের। শোনা যাচ্ছে আগামী দিনে এই প্রকল্পের টাকা বেড়ে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। যদিও এখনও এই নিয়ে সরকার তরফে কোনো ঘোষণা করা হয়নি। দু হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভার ভোট রয়েছে, মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়তে পারে। তো আপনাদেরকে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে সরকার কিন্তু অফিসিয়ালভাবে এটি ঘোষণা করেননি যে টাকা বাড়বে। দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট রয়েছে তখন যদি মাননীয় মুখ্যমন্ত্রী জিতে তাহলে কিন্তু এই টাকা বাড়তে পারে। তবে হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটি ঘোষণা করেছিলেন যারা পশ্চিমবঙ্গের পঁচিশ বছর বয়সী মহিলা আছে তারা আগে যারা লক্ষ্মী ভাণ্ডার পেতেন তারা ষাট বছর বয়স পর্যন্ত পেতেন, তারপরে তারা বার্ধক্য ভাতা বা বৃদ্ধা ভাতা পেতে শুরু করতো। তো এখন আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, আপনাদের এই লক্ষী ভান্ডার প্রকল্প মা বোনেরা যখন আবেদন করবেন, আবেদন করার পর থেকে আপনি যত দিন বেঁচে থাকবেন তত দিন কিন্তু আপনাদেরকে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিতে থাকবে রাজ্য সরকার। তাই আপনাদেরকে বলি, কেউ গুজবে কান দেবেন না। আপনারা যদি রিয়াল এবং জেনুইন ভিডিও পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটিকে অর্থাৎ Emaj Tech online YouTube চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। এখানে কিন্তু আপনারা সরকারের বিভিন্ন স্কিমের আপডেট এবং চাকরির খবর কিন্তু আপনারা এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। ধন্যবাদ।